আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোটখাটো কিছু কথা বলবো আজকে। তো আমরা মাঝে মাঝে নিজেকে এমন কিছুই ভাবি, আমাদের অতীত এবং বর্তমান ওইটা তখন আমাদের মাথায় থাকে না, হিতাহিত জ্ঞান কাজ করে না। তো এইসব বিষয় আসলে অনেকে ভুলে যায়, নিজের অবস্থান কোথায় ছিল পূর্বে, এখন বর্তমানে কই আছে, এখন ভবিষ্যতে কি হবে না না হবে সেটা হয়তো অনেকে চিন্তা করে না। তো এইসব বিষয়গুলো আমাদের মাঝে মাঝে চিন্তা করা দরকার। এগুলো হয়তো আমাদেরকে ভবিষ্যতে অনেক কিছু শিক্ষা দিব অথবা শিক্ষার জন্য অপেক্ষা করতে হবে। আজকে হয়তো আমি কারোর সাথে এমন এক ঘটনা করব অথবা করে ফেললাম, হয়তো এমনও সময় আছে কোনো একজন অপেক্ষা করতেছে আমার সাথে সেম ঘটনাটি করার জন্য। আমরা হয়তো এমন কিছু করার আগে নিজের অবজার্ভ করে নেব এবং কোনো ঘটনা আবৃত্তি করার আগে নিজে সতর্ক হয়ে থাকব। তো যারা এইসব ঘটনা ঘটাইতেছে যারা ঘটান তাদের যাদের সাথে ঘটে তারা হয়তো সাময়িক কোনো রিয়েক্ট না করলে হয়তো তারা উপরওয়ালার কাছে কিছু না কিছু চাই বসে, হয়তো সেটা ভবিষ্যতে আরো অনেক কিছু অনেক বড় আকারেও হয়তো আসতে পারে তাদের জন্য নিয়ামত হিসাবে। তো যাই কিছু করেন না কেন মানুষের সাথে অথবা যার যে কোনো কিছুর সাথে, সেটা হয়তো আপনার জন্য ফিরে আসতে পারে, আবার আপনার করা ঘটনাগুলাই আপনার জন্য আসতে পারে। তো কিছু করার আগে চিন্তা ভাবনা করে করবেন। মানুষের জীবনে এমনও অনেক কিছু ঘটে, এমনও অনেক কিছু ঘটে যেটা হয়তো নিজের কর্মের কারণে নিজে আবার ওইটা উপভোগ করতে হয়। হয়তো সাময়িক না বুঝতে পারলেও কোনো এক সময় বুঝতে পারে এমন কোনো কিছু আমি হয়তো ভবিষ্যতে করে আসছি, সেটা আমার উপরে আবার পুনরাবৃত্তি হয়েছে। এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হওয়ার আগে নিজেকে নিজে অবশ্যই শুধরে নেওয়া দরকার। যাক, সর্বোপরি আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। সবাই সবার সাথে সামঞ্জস্যভাবে চলার চেষ্টা করবেন। সবার সাথে ভালো থাকবেন। ধন্যবাদ।